প্রতিদিনই যে তরকারিটা রান্না করি না কেন একটু হলেও থেকে যাবে, একমাত্র এই ভর্তাটা বানাইলে একটু অবশিষ্ট থাকে না। কারণ যে কোনো তরকারি ভালো না লাগলেও ভর্তা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায় মাশাআল্লাহ দিলে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো ভিডিও শুরুতে কিন্তু অনেকগুলি হচ্ছে টমেটো আর কি বসাই দিলাম। তো টমেটো হচ্ছে আর কি বসানোর আগে হচ্ছে টমেটোর আর কি পেঁয়াজ এবং হচ্ছে শুকনো মরিচটা আমি সুন্দর করে কিন্তু অফ ক্যামেরা হচ্ছে ভেজে নিছি। আর সেই সাথে তো একটুখানি হচ্ছে আর কি মাছটা আমি ভেজে নিতেছি। ভর্তা যতই বানাই না কেন সাথে কিন্তু একটু মাছের তরকারি থাকতেই হবে, কারণ বাচ্চারা মাছ ছাড়া একদমই হচ্ছে ভাত আর কি খাইতে পারে না। যাই হোক, তো মাছটা কিন্তু একটুখানি হচ্ছে কড়া করে আর কি আমি ভাজি করে নেব। তো এই তো অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে মশলাটা সুন্দরভাবে আর কি আমি কষিয়ে নিয়েছি মাছটা কিন্তু হচ্ছে ভাজার পরে। আর এই তো এখানে কিন্তু দুইটা হচ্ছে আলুটা ম্যাশ করে সুন্দরভাবে হচ্ছে আর কি ভেঙে একদমই দিয়ে দিচ্ছি। তো আলুটা দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে 2 থেকে হচ্ছে 3 মিনিটের মতন আর কি আমি একটুখানি আর কি কষিয়ে নেব। যাই হোক, আর এই তো কষানো হয়ে গেলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে আর কি পানি দিয়ে দিব আমি, কারণ এই তরকারিটা ঠান্ডা হয়ে গেলে না অনেকটাই পরিমাণে হচ্ছে আর কি ঘন হয়ে যায়, এর জন্য আর কি একটুখানি বেশি করে হচ্ছে পানিটা আমি দিলাম। তো পানিটা দেওয়া হয়ে গেলে না আবারও সুন্দর করে হচ্ছে খুন্তি দিয়ে আর কি নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তো বেশ কিছুক্ষণ কিন্তু হচ্ছে রান্না করে নেব। এই তরকারিটা আগে কখনো হচ্ছে আমি রান্না করি নেই এভাবে, তো আজকে হচ্ছে আর কি প্রথম রান্না করলাম। প্রায় হচ্ছে আলু ঘাটির মতন একটা তরকারি। তরকারিটা খেতে কিন্তু অনেক হচ্ছে মজা লাগে। আর এই তো এখন কিন্তু হচ্ছে আমি মাছগুলি ভেজে রাখা আর কি মাছগুলি দিয়ে দিলাম। তো মাছটা দেওয়ার পরে কিন্তু 5 থেকে হচ্ছে 7 মিনিটের মতন আর কি আমি হাই হিটে হচ্ছে রান্না করে নিছি। তো একটুখানি নেড়ে চেড়ে হচ্ছে তো ঢাকনা দিয়ে আর কি আমি ঢেকে হচ্ছে রান্না করে নেব। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে তো টমেটোর আর কি ভর্তাটা আমি বানিয়ে নেব। তো শুকনো মরিচটা কিন্তু বেশি করে দিছি, যেহেতু আর কি টমেটো ভর্তা, টমেটোটা একটুখানি হচ্ছে টক টক লাগে, এর জন্য আর কি বেশি করে হচ্ছে শুকনো মরিচটা আমি দিছি। তো শুকনো মরিচটা একটুখানি বেশি দিলে হচ্ছে ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু অনেকটা আর কি মজা লাগবে। তো বেশি করে কিন্তু হচ্ছে পেঁয়াজটা আমি ভেজে দিছি। যাই হোক, তো শুকনো মরিচটা কিন্তু সুন্দর করে হচ্ছে ভেঙে নেওয়া হয়ে গেলে তো এখন হচ্ছে আর কি টমেটোটা আমি দিয়ে দেবো। তো অনেকক্ষণ অবধি হচ্ছে টমেটোর পানি শুকাইছি আমি, তারপরে কিন্তু ওইরকম আর কি পানিটা শুকায় নাই। আর যাই হোক, আর এই তো টমেটোটা দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে হচ্ছে চটকে আর কি মেখে নেব পেঁয়াজ আর হচ্ছে মরিচের সাথে। তো কাঁচা সরিষার তেলটা দেবো না, যেহেতু পেঁয়াজটা হচ্ছে অনেকটা পরিমাণে তেল দিয়ে আর কি ভাজছে, এর জন্য হচ্ছে পরে আর কাঁচা তেলটা আমি দেই নাই। তো টমেটো ভর্তাটা কিন্তু দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, তো খেতেও কিন্তু মশলা দিলে অনেক অনেক মজা আর কি লাগছে। আর এই তো গেল কালকের হচ্ছে আর কি গরুর মাংসটা অনেকটাই আর কি রয়ে গেছে। তো আমি আর হচ্ছে আমার ছেলে, তারপর হচ্ছে ছেলের বাবা, তিনজনে আর কি রোজা থাকি। মেয়ের যেহেতু হচ্ছে পরীক্ষা চলতেছে, সকালে হচ্ছে ও পরীক্ষা দিতে যায়, আসতে আসতে হচ্ছে 12:30টার দিকে আসে। তো এসে হচ্ছে আর কি ভাত খায়, সকালে হচ্ছে আর কি খেয়ে যায় না, সকাল আর দুপুরেটা হচ্ছে একবারেই খায়, আর ইফতারিতে হচ্ছে আর কি আমাদের সাথে ইফতারি করে।
যাই হোক, তো মাংসটা হচ্ছে আর কি গরম করে নিতেছি। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে আমার মাছের তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো তরকারিটা কিন্তু এখন আর কি পাতলা লাগতেছে, যেহেতু এখন গরম, তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটা হচ্ছে আর কি ঘন হয়ে গেছিলো। তো সব মিলিয়ে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।